Your honour, penal code ফৌজদারি কার্যবিধি মামলায় আপনার এজলাসে দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারা মানিক হত্যা মামলার আজকের প্রধান আসামি আপনার সম্মুখে হাজির। অত্র মামলার বাদিনী মালঞ্চ বিবিকে আমি হাজির করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বাদী মালঞ্চ বিবি হাজির।
তুমি বলাইছ
Your honour, আপনি অনুমতি প্রদান করলে অত্র মামলার বাদিনী মালঞ্চ বিবিকে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই।
কি কয় আমি বান্দি? এটা কই? হ্যাঁ,
মালঞ্চ বিবি,
আমি ভালো কাম হরতে আইছি, আমার বান্দি বলাইতে লাগছে।
আরে না,
তাই কোনটা?
শুনুন মালঞ্চ বিবি, আপনার একমাত্র সন্তান মানিককে খুন কে খুন করেছে আজকের এজলাসে মহামান্য আদালতের নিকট সত্য কথা খুলে বলবেন আপনার সন্তানকে কে খুন করেছে। আশা করি যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না। আপনার কাছে আমি এ আশা কামনা করি।
আমি কমু বাবা,
আপনি মহামান্য আদালতের সম্মুখে দাঁড়িয়ে এজলাসে দাঁড়িয়ে খুলে বলুন।
আমি আমনে গো হগলতের হমনে খারয়ে কইতাছি, আমার একটু সময় না দিলে তো কইতারি না, কিন্তু সময় তো নাই, সময় দিবেন কেমনে? এটাও আমি বুঝি, এটাও বুঝি। আমার ফোলার লাগে আমি কানতে লাগছি একদিন, কানতে লাগছি পর ওই যে সুর সুরে সেন সেন সুরে রে,
কে চোর আপনি খুলে বলুন।
ওই যে ডাক্তার রহমান আছে না, এই ডাক্তার একদিন আমার বাড়ি গেছে।
জি,
ডাক্তার একদিন আমার বাড়িতে যাইয়া আমার কয়ে এমন করে কি একটা টান্না বাইর করছে, বাইর করে আমার কয় এই বুড়ি আমার লগে তোর থানায় যাইতে হইব, আর না হইলে একেবারে ফট ফট ফটটাস। আমি মিথ্যা কথা কই না বাবা, তিন পাও কবরে গেছে, এক পাও খাড়া।
আমার বাড়ি যাইয়া আমারে দাওয়ানি কুদানি মিশা কথা কইয়া, এই যে দেখেন না কাপড়, এই সুতা সুতা মায়ে গো, সুতা আমনের লাগবে সুতা?
শুনুন মালঞ্চ বিবি, এটা গল্পের জায়গা নয়, এটা একটা আদালত, এটা একটা কোর্ট, এটা একটা এজলাস।
যে যে না, আমি
আমি আপনাকে শর্ট কথায় যে কথাটি বলছি আপনি এই কথা বলবেন।
আমি হ্যাঁ,
আপনার একমাত্র সন্তান মানিক হত্যা মামলার যে আজকে তোতামিয়া আসামি, আসলে আপনার একমাত্র সন্তান মানিককে তোতামিয়া খুন করছে কিনা আপনি মহামান্য আদালতের নিকট খুলে বলুন।
যে যে
এটা হচ্ছে আপনার প্রতি আমার বিনীত অনুরোধ।
এ আল্লাহ, আজকেও আমি মিশা কথা কমু, মাহবুব তুমি আমার মাফ করে দিও আল্লাহ। সময় মতো আমি ঠিকই কমু, আইজ আমার মিশা কথাটা কইতেইব। আমার আমার ফোলারে তো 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 আমি এখন করছে।
Point to be noted milord, আপনি নোট করেন। আজকের অত্র মামলার বাদিনী মালঞ্চ বিবি বলেছে ওনার একমাত্র সন্তান তোতা মিয়া, একমাত্র সন্তান মানিককে তোতা মিয়া খুন করেছে। মহামান্য আদালত, এবার আপনি আসতে পারেন।
হ্যাঁ, আমি আইছি তো বাবা, আমি আইছি,
মহামান্য আদালত, আপনি অনুমতি প্রদান করলে।
আমি আইছি তো মামু।
আরে আসতে পারেন বুঝো না মানিকের মা, এবার তোমাকে যেতে বলছে।
যে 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 আহা, এইটা মামু ঠিক কথা কইছে।
হ্যাঁ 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 যাও,
হ্যাঁ মামু, এডি থুয়ে যামু।
হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
মায়ো আমনে লাগবে না? হ্যাঁ হ্যাঁ।
মহামান্য আদালত মানিক হত্যা মামলার প্রধান সাক্ষী, এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দলাল উদ্দিনকে আমি হাজির করার জন্য অনুমতি প্রার্থনা করছি। Your honour,
অনুমতি দেওয়া হলো।
your honour, আপনি অনুমতি প্রদান করলে চেয়ারম্যান দলাল উদ্দিনকে আমি কিছু কথা জিজ্ঞাসা করতে চাই। চেয়ারম্যান দলাল উদ্দিন।
আপনি বলুন। আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
এই আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আচ্ছা চেয়ারম্যান দলাল উদ্দিন, আপনার সম্মুখে দণ্ডায়মান দাঁড়িয়ে রয়েছে আপনারই সহোদর ভাতুষপুত্র তোতা মিয়া। প্যানেল কোড বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো দুই ধারা মোতাবেক অত্র আদালতে আজকের এই এজলাসে এই এক নম্বর কার্য তালিকায় যে মামলাটি রয়েছে তোতা মিয়ার আপনার সহোদর ভাতিজা, আপনি অত্র মামলার এক নম্বর সাক্ষী। আমি আপনাকে সবিনয় অনুরোধ করে বলবো সত্য কথাটি বলার জন্য। মানিক হত্যা মামলায় আসলে তোতা মিয়া মানিককে খুন করছে কিনা অত্র আদালতে আপনি খুলে বলুন।
জি, তোতা মিয়াই মানিককে খুন করেছে।
Point to be noted milord, আপনি করুন। এবার আপনি আসতে পারেন চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে।
Your honour, আপনি অনুমতি প্রদান করলে মানিক মানিক হত্যা মামলার দুই নম্বর সাক্ষী ডক্টর রহমান খাঁকে আমি হাজির করতে চাই।
অনুমতি দেওয়া হলো।
ডক্টর রহমান হাজির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বলুন, আজকের আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি, মিথ্যা বলিব না।
আজকের আদালতে যাহা বলিব সত্য বলিব, সত্য ব্যতীত মিথ্যে বলবো না।
আচ্ছা ডাক্তার রহমান খাঁ, আপনি তো একজন নাম করা এমবিবিএস ডাক্তার, চেয়ারম্যান দলালউদ্দিনের বাল্য বন্ধু, আপনি সৎ শিক্ষিত উচ্চ শিক্ষিত লোক বটে।
জি। জি। জি।
অত্র আদালতে দাঁড়িয়ে সত্য কথাটি খুলে বলবেন, মানিক হত্যা মামলায় আজকের যে আসামি দাঁড়িয়ে রয়েছে তোতামিয়া, আসলে তোতামিয়া মানিককে খুন করছে কিনা এই কথাটি আপনি মহামান্য আদালতের নিকট খুলে বলবেন।
হ্যাঁ, মানিককে খুন করেছে। তো আমি মানিককে আনছিল বকুল গাছ কাটতে, বকুল গাছ কাটতে কাটতে মানিকের বিষম ক্ষুধা লেগে যায়। তাই তোতামিয়া গিয়েছিল, তোতামিয়ার কাছে গিয়েছিল মানিক খাবারের জন্য। তাকে কুকুরের থালায় খাবার দিয়েছে, সে থালা কুকুরের থালায় মানুষ খেতে পারে না, তাই বলেছে আপনার চাচার কাছে বলে দেব।
তারপর খুলে বলুন।
তাই মানিকের হাতের কুঠার দিয়ে তাকে তিনটি আঘাত করে পৃথিবী হতে সরে মেলট।
এবার আপনি আসতে পারেন doctor Rahman Khan. Point to be point to be noted my lord, Manik হত্যা মামলার তিন নম্বর সাক্ষী ডাক্তার রহমান খাঁ একই কথা বলেছে। অত্র আদালতে আজকের এই প্যানেল কোর্ট ফৌজদারি কার্যবিধি আইনের তিনশো দুই ধারা মোতাবেক আজকের অত্র মামলার যে আসামি তোতামিয়া বাদিনী এক নম্বর সাক্ষী, দুই নম্বর সাক্ষী যে কথা বলেছে, আসলে মানিককে তোতামিয়া খুন করছে।
হ্যাঁ,
Your honour, আপনার আদালতে আমি ন্যায় বিচার প্রার্থনা করছি।
বাংলাদেশ দণ্ডবিধির তিনশো দুই ধারা আইনে সাক্ষী প্রমাণে সব বিস্তারিতে এমনই এসেছে যে তুতামিয়াই মানিককে খুন করেছে, তাই তুতামিয়াকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে কার্যকর করা হলো। সেন্টি, নিয়ে চলো আসামিকে।
আরে ও মা, মারে চাইতে খাউন দিয়া জামা খায়া নৌকা বাইতে যাইতে হইব। এ মা, দেখছো বেলা কত দূর হয়ে গেছে।
হয় বলছি,
কে
তোর মা বাড়িতে নেই, আমি তোর কাছে এসেছি।
কি কারণে?
তুই আমার সাথে এক জায়গায় যাবি?
কোথায়?
আগে বল যাবি কিনা।
তুমি না বললে যাইবো কেমনে? কোন জায়গায় যাইবা আগে কও।
তুই স্বীকার কর যাবি কিনা। বরিশাল যাব।
বরিশাল, ঠিক আছে যাবনি। ও আমার বুবু জান, বুবু জান, আমি এক বেলা নাও ভাই, আমার কাছে বসলে নিকা সুখের সীমানায়।
কি বলছিস? আরে ও বছির, বছির লো, বছির লো, বছির, তুই তো বলছিস কি আহা মারে যে করবি নিখাতর লজ্জা শরম না।
ও গুনাই গুনাই রে গুনাই, তুই তো পরের জি, আমার কাছে বসলে নিকা সজ্জা সরম কি।
আরে ও বছির, বছির লো, বছির লো, বছির, তুই তো ধর্মের ভাই, বরিশালে জেলে আছে বছি তোর দুলা ভাই।
সত্যি কইতাছো বুবুজান?
হ্যাঁ, আমার বড় বিপদ, তুই আমাকে বরিশাল নিয়ে চল।
ঠিক আছে বুবুজান, তুমি জলদি নৌকায় উঠো। গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে গো বুবুজান, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে গো বুবুজান, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে।
এবু এটা কোন জায়গা?
এটা কাউখালী।
হ্যাঁ কাওয়াতখালি, বাহ সুন্দর জায়গা তো। কাওয়াতখালি আইসা রে নৌকা দিলাম চাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। এবু
এই এই মিয়া, এই ধান ক্ষেতের ভিতর দিয়ে কই যাচ্ছ?
হ্যাঁ এবু এটা কোন জায়গা?
এই মিয়া, এই ধান ক্ষেত নষ্ট করে কোথায় যাচ্ছ?
হ্যাঁ আরে ভাই এটা কোন জায়গায় আসছি আমরা?
এইটা কাউখালি।
কাউকালি কাছে গেছি গে। কাউয়াকালি আইসা রে নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে।
এই এই তুমি কোথায় যাবে?
হ্যাঁ আমরা তো যাব বরিশাল। এটা কোন জায়গা?
এইটা ঝালুঘাটি।
ঝালকাঠি। ঝালকাঠি আইসা রে নৌকা দিলাম সাইরা রে, গঙ্গায় তো রঙ্গ ঢেউ খেলে। এবো
এই দেখ, লাল নীল হলুদ অনেকগুলো বাতি জ্বলছে।
হ্যাঁ ও কি সুন্দর সুন্দর বুতালা বুতালা বাড়ি আর দেখছো, বুতালা বুতালা বাড়ি।
ওই যে ওদিকে ওদিকে। আর কি? হ্যাঁ ওটা দোতলা।
তাহলে দোতলা।
হ্যাঁ শোন, ওটাই বরিশাল।
হ্যাঁ
আমি তোকে ওই দোকান থেকে কলা রুটি কিনে দেবো, খেয়ে দে, তারপরে আমরা কোর্টে যাব, কেমন?
ঠিক আছে, তুই আগে যা, তুই আগে আগে যাবো, আমি কুত্তা দেখলে ডরাই।
আয়। কুত্তা?
ও আরে বরিশাল ওই যে এবু, তুই আগে আগে যা, আমি তোর পিছিয়ে পিছিয়ে যাই।
আরে নদীর পাড়ে কুত্তা আসবে কোথায়? ঠিক আছে আয়।
ঠিক আছে বু।
আশ্চর্য, কি বলবো, একজন নির্দোষ আসামিকে আদালত বিচার করে তাকে ফাঁসির আদেশ দিয়েছে, কিন্তু কি করব, আমার কাছে নেই কোনো সাক্ষী, কোনো প্রমাণ যে তা নিয়ে আমি আদালতে দাঁড়াবো।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমি গোনো।
আসুন ভিতরে আসুন। কই থেকে এসেছেন? কাকে চান?
বলছিলাম কি, আমার স্বামীকে পুলিশে ধরে নিয়ে এসেছে।
পুলিশে ধরে? কে আপনার স্বামী?
আর স্বামী তোতা মিয়া।
তোতা মিয়া?
হ্যাঁ হ্যাঁ হুজুর।
তোতা মিয়া আপনার স্বামী? বড্ড দেরি করে ফেলেছে।
কেন, কি হয়েছে?
আপনার স্বামী মানিককে খুন করেছিল, তাই না?
না মানে কি হয়েছে আমার স্বামী?
হ্যাঁ, আপনার স্বামী মানিক খুনের দায়ে আদালত বিচার করে তাকে ফাঁসির আদেশ দিয়েছে।
না না বাবু না, এ হতে পারে না। আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ। আপনি আমার স্বামীকে বাঁচান বাবা, আপনি আমার স্বামীকে বাঁচান।
আপনার স্বামী যে নির্দোষ তা কেমন করে বুঝবো? তা কি প্রমাণ আপনার কাছে আছে?
আছে, এই নিন।
দেখি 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 দেখি।
এ কি, এটা দেখছি লক্ষ লক্ষ টাকার দলিল, তারপর একটি তালাকনামা, একটি নির্বাসন দণ্ড। আচ্ছা, ঘটনাটা কি?
সে অনেক কিছু, আপনি দেরি করবেন না, এগুলো নিয়ে গিয়ে আপনি হাইকোর্টে আপিল করুন, দেখবেন আমার স্বামী বেঁচে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। যে প্রমাণপত্র তুমি আমার কাছে এনে দিয়েছো, আমি এই মুহূর্তে যাব, আমি এই মুহূর্তে কলকাতা হাইকোর্টে আপিল করব। যদি কলকাতা হাইকোর্টে আপিল মঞ্জুর হয় তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, বাংলাদেশে এমন কোন আইন নেই যে তোমার স্বামীকে ফাঁসির কাস্টে ঝোলাতে পারে। তুমি শুধু খোদাকে ডাকো, আমি যেন পারি তোমার স্বামীকে মুক্ত করে আনতে।
আয়।
চলো বউ চলো।
হ্যালো।
আচ্ছা তোতা মিয়া, মৃত্যুর পূর্বে কি তোমার কিছু খেতে ইচ্ছে হয়?
না, আমার কিছু খেতে ইচ্ছে হয় না।
কাউকে দেখতে ইচ্ছে হয়?
হ্যাঁ, আমার শুধু একজনকে দেখতে ইচ্ছে হয়, আমার আমার স্ত্রী গনু। কিন্তু সে আসবে কি করে, সেজন্য তাকে আর দেখতে ইচ্ছে হয় না।
সত্যি বলেছ, সে এখানে আসতে হবে পারবে না, তাই মৃত্যুর পূর্বে যদি তোমার কিছু বলার থাকে তুমি বলতে পারো।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
এক, দুই,
Objection milord, objection milord, objection. তোতামের স্ত্রী কলকাতা হাইকোর্টে আপিল করেছে, তার আপিল মঞ্জুর হয়েছে। এই দেখুন তার সমস্ত কাগজপাতি। মিলর্ড, তোতা মিয়াকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে পুলিশ হেফাজতে আকার অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া গেল।
মিলর্ড, এই দেখুন, এখানে একটি তালাকনামা আছে, এখানে একটি নির্বাচন দণ্ড আছে, এখানে নয় লক্ষ টাকার জমিদারি উইল করা আছে। মিলর্ড, আপনার অনুমতি পেলে এই কেসের এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দলুলউদ্দিনকে আমি এই কোর্টে হাজির করে দেব।
হ্যাঁ, অনুমতি দেওয়া গেল।
এই মামলার বাদী মালঞ্চ বিবি হাজির।
বাবা আমি আজগো হাসা কথা কমু, যা কমু, আজগো একটু মিথ্যা কথা কমু না বাবা।
আচ্ছা, আপনার নাম কি মালঞ্চা বিবি?
ও ওমায়ো, তো আমি আর কোনো দোষ নেই, ওরে ছাড়িয়ে দেন, ওরে ছাড়িয়ে দেন। আপনার লাগে আমি আল্লাহর দ্বারে দোয়া করবো, পরজন্মে যেন আপনি শহীদার হয়ে আইতে পারেন বাবা। মাগো
আপনার নাম কি মালঞ্চা বিবি?
যে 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 পোলা পোলা, হা হা হা।
মানিক আপনার কে হয়? পোলা। আপনার মানিককে কে খুন করেছে?
আমার মনে হয় কি, আমার ও মামু মামু মামু
ও ও মানিকের মা, তুমি একটু পরে কথা বলো তো, একটু পরে কথা বলো, আমি একটু কথা বলে নেই। হ্যাঁ বলে নেই।
তুমি ওখানে দাঁড়াও।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের নাটকের শেষ দৃশ্য চলছে, এখনই নাটক শেষ হয়ে যাবে। তার পূর্বে আগামীকালের শুভবার্তা আপনাদের জানিয়ে দিচ্ছি। আগামীকাল এই আলোক উদ্ভাসিত রঙিন যাত্রা রঙ্গমঞ্চে সদর ময়মনসিংহ মুক্তাগাছা থেকে আগত ফরিদা যাত্রা ইউনিট, ফরিদা যাত্রা ইউনিট যে বইখানি আপনাদের উপহার দিতে যাচ্ছে, এপার বাংলার প্রখ্যাত নাট্যকার এরশাদ আলী রচিত, এপার বাংলার স্বনামধন্য নাট্য পরিচালক তপন তালুকদার পরিচালিত, ব্যথা বেদনায় জর্জরিত, হাসি কান্নায় ভরপুর এপার বাংলার সুদক্ষ নায়ক রাজীব হোসেন ও শিল্পকলা থেকে বারবার পুরস্কার প্রাপ্ত নায়িকা কোকিল কণ্ঠী গায়িকা ফরিদা পারভিন অভিনীত ও কৌতুক সম্রাট কাল্লু মামাকে নিয়ে একখানা ঐতিহাসিক যাত্রাপালা রঙিন রূপবানে।
মামু হইছে
আচ্ছা মালঞ্চা বিবি, তোমার মানিককে কে খুন করেছে তুমি জানো?
যে আমার মনে হয়, আমার মনে হয়, আমার মনে যেটা টানতাছে, আমার মনে হয় আমার ফুলার ওই ডাক্তারে মারছে, ডাক্তারে মাইরে হয় তো তার নাম দিছে, মিথ্যা কথা কইছে।
ডাক্তার। ঠিক আছে, তুমি এখানে চুপ করে বসো, আমি দেখছি।
আচ্ছা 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 আচ্ছা
মিলট, আপনার অনুমতি পেলে আমি এই কেসের এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দলুল উদ্দিনকে কোর্টে হাজির করাতাম।
আচ্ছা হ্যাঁ।
অনুমতি দেওয়া হলো।
শ্যামটি, এক নম্বর সাক্ষী চেয়ারম্যান
সব ডিরে বাইন্ধা লাইবেন বাবা, হ
এই মামলার এক নম্বর সাক্ষী চেয়ারম্যান দলালউদ্দিন হাজির।
সব ডিরে বাইন্ধা লাই না করে।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি চেয়ারম্যান দলুলউদ্দিন?
জি, আমি শালুক গ্রামের চেয়ারম্যান দালালউদ্দিন।
দলুলউদ্দিন, আপনি বলুন, আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সম্পূর্ণ সত্য বলিব, সত্য বয় মিথ্যা বলবো না।
আপনি এই আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
ওরে অক্ষর মিথ্যে কথা।
বলিবেন না। আচ্ছা, ওইদিকে তাকিয়ে দেখুন তো তাকে চিনতে পারেন কিনা।
হ্যাঁ, চিনতে পেরেছি, আমারই একমাত্র ভ্রাতুষ্পুত্র তোতা মিয়া।
আপনারই ভ্রাতুষ্পুত্র তোতা মিয়া। আচ্ছা, আপনার ভ্রাতুষ্পুত্র তোতা মিয়া মানিককে যে খুন করেছে তার আপনি কতটুকু জানেন?
আমি জানি, আমি নিজ চোখে দেখেছি মানিককে তোতা মিয়া খুন করেছে।
ও, আপনি নিজের চোখে দেখেছেন
ওরে
জি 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 জি
মানিককে তোতা মিয়া খুন করেছে।
ওরে
জি।
তোতা মিয়া যখন মানিককে খুন করে তখন আপনি কোথায় ছিলেন?
ওরে আল্লাহ, ও ও
তখন আমি ঘরের মধ্যেই ছিলাম।
ঘরের মধ্যে ছিলেন। আপনি ঘর থেকে আপনার পুকুর পার কতটুক দূরে?
আনুমানিক এক দেড়শো গজ হবে।
এক দেড়শো গজ হবে। আপনার ঘর থেকে রাস্তাটা কি সোজা না আঁকা বাঁকা?
রাস্তাটা আঁকা বাঁকা।
আঁকা বাঁকা। তখন আপনি ঘরে বসে কি করছিলেন?
আমি পেপার পড়ছিলাম।
পেপার পড়ছিলেন।
জি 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 জি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, দেখুন তো এই খবরের কাগজের ওপর পৃষ্ঠে কি লেখা আছে?
ওটা না দেখে আমি বলবো কি করে?
ও, না দেখে আপনি বলবেন কি করে? তাহলে আপনি যখন ঘরে ছিলেন, তোতা মিয়া যখন মানিককে খুন করেছিল তখন আপনি কেমন করে দেখতে পারলেন?
আমার ঘরের জানালা দিয়ে আমি দেখেছি।
চুপ করুন, চুপ করুন চেয়ারম্যান সাহেব। আসলে আপনি একজন জালিয়াত, বানোয়াট, আপনি মিথ্যাবাদী। আপনার ভ্রাতুষ্পুত্র বধূ রূপে পাগল হয়ে আপনি নিজে মানিককে খুন করে আপনার ভ্রাতুষ্পুত্রের উপর চাপিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিলন, মিলন, আমি চেয়ারম্যান সাহেবকে আর কোনো কিছু জিজ্ঞাসা করতে চাই না। তার বন্ধু ডাক্তার রহমান খাঁকে আমি কোর্টে হাজির করাব।
তাহা তাহলে কি আমি আসতে পারি?
না, আপনি এখানেই থাকুন।
আচ্ছা আচ্ছা।
ডাক্তার রহমান কা হাজির।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ডাক্তার রহমান খাঁ, তাই না? আপনি
হ্যাঁ, আমি
মানুষের কল্যাণের জন্য বিদেশ গিয়েছিলেন, ডাক্তারি দিক তাদের সুচিকিৎসা করবেন, তাই না?
নিশ্চয়ই। হ্যাঁ
আচ্ছা, আপনি যে ওই মানিক খুনের সাক্ষী হয়েছেন তার কতটুকু জানেন মহামান্য আদালতের কাছে পেশ করুন।
মেলড, আজ।